নিহত রাজ্জাক খাঁর পরিবারের পাশে ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লা। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে স্ত্রী পেলেন চাকরির আশ্বাস। রাজ্জাক খাঁর খুনের পর রাজ্য জুড়ে ছড়িয়েছে চাঞ্চল্য। নিহত তৃণমূল নেতার পাশে দাঁড়াতে এবার ফের দেখা করলেন ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লা। আজ রাজ্জাক খাঁর পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে বাড়িতে গিয়ে দেখা করেন বিধায়ক সওকাত মোল্লা। শোকস্তব্ধ পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়ে তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং নিহতের স্ত্রীকে একটি সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা করছেন। সওকাত মোল্লা বলেন, রাজ্জাক ছিল আমাদের দলের এক নিবেদিত প্রাণ সৈনিক। তার অনুপস্থিতি আমাদের হৃদয় ভেঙে দিয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা তার পরিবারের পাশে আছি এবং থাকব। তার স্ত্রীর কর্মসংস্থানের বিষয়ে ইতিমধ্যে পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজনৈতিক মহলের মতে, এই মানবিক সহায়তা শুধু প্রশাসনিক উদ্যোগ নয়, এটি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এক সহমর্মিতার বার্তা। রাজ্জাক খাঁ নিহতের পর তার পরিবার ভুগছিলেন নিরাপত্তাহীনতায়, তার পাশাপাশি আর্থিক অনিশ্চয়তার মধ্যে পড়েছিলেন পরিবার। কিন্তু ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লার আশ্বাসের পর পরিবারের মধ্যে স্বস্তি ফিরেছে। এবার শুনব ক্যানিং বিধায়ক পূর্বের সওকাত মোল্লা কি বলছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে।
তাদেরকে কালকে চাকরি দেওয়ার ঘোষণা করেছেন, কিসে চাকরি হবে এবং কী প্রতিশ্রুতি
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর তিনি এই চাকরি ব্যবস্থাটা করেছেন। আমরা সমস্ত পেপারপত্র সোমবার দিন জমা দেব। দিদি এই ব্যবস্থা করেছে।
চব্বিশ ঘন্টা কেটে গেল, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, পুলিশ সব দিক খতিয়ে দেখছে এর পিছনে কে বা কারা আছে, কারাই সমাজ বিরোধী, কারাই খুনি এবং কীভাবে এই ঘটনাটা ঘটলো, সব দিক খতিয়ে দেখে নিশ্চিতভাবে পুলিশ এর তথ্য উদ্ঘাটন করবে এবং প্রকৃত যারা খুনি তারা ধরা পড়বে। এবং এটাকে নিয়ে আমরা রাজনীতি করিনি, কারণ আমরা দেখেছি, আপনারা দেখেছেন যে যখন কেউ খুন হয়, এই ভাঙড়ে যখন তেইশ সালে খুন হয়েছিল তখন পরিবারের পক্ষ থেকে প্রথমে কোনো এফআইআর করা হয়নি, কিন্তু এই নওশাদ সিদ্দিকীদের প্ল্যানে আমাদের সত্তর জনের নামে একটা কমপ্লেন করে দেওয়া হয়েছিল। আমরা এই নোংরামো করিনি, আমরা এই নোংরামো করবও না। আমরা চাই প্রকৃত খুনি যারা তারা শাস্তি পাক, তাদেরকে ধরা হোক। আমরা এই অসভ্যর মতো, এই আইএসএফ বিজেপির মতো অসভ্য নয়, নোংরাও নয়।
আপনাদের দলের দুজনকে ইতিমধ্যে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ, কি বলবেন?
শুনুন, পুলিশ ওয়ান সিক্সটি ওয়ানে পঞ্চাশ জনকে জিজ্ঞাসা করতে পারে, কাউকে জিজ্ঞাসাবাদ করা মানে নিতে পারে, আপনাকেও তুলে নিতে পারে জিজ্ঞাসা করতে।
জিজ্ঞাসা করা আর অ্যারেস্ট করা দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে, এটা প্রথমেই বুঝতে হবে। এটাকে নিয়ে কেউ কেউ রং লাগাতে চাইছে, এটা কিন্তু একদম ঠিক নয়। পুলিশ একজন কেন পাঁচজনকে তুলবে, পুলিশ জিজ্ঞাসা করবে, তার উদ্ধার করার চেষ্টা করবে, তার পেছনে যা যা পার্ট আছে সেগুলো করবে।
আপনাদের এই দলের পাঁচজনকে আবারও নতুন করে নিরাপত্তা রক্ষী দেওয়া হলো এবং পুরনো পাঁচজনকে একজন করে নিরাপত্তা রক্ষী বাড়ানো হলো, কোনো রকমভাবে প্রাণনাশের কি কোনো আশঙ্কা রয়েছে, কি বলবেন?
নিশ্চিতভাবে যেভাবে এই সমাজ বিরোধী আইএসএফরা খুনিরা যেভাবে আজকে রাজ্জাককে কেড়ে নিয়েছে, স্বাভাবিক কারণে প্রশাসনিক উইংস থেকে হয়তো কোনো মেসেজ আছে যার কারণে হয়তো তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এটা করা উচিত বলে আমি মনে করি। আমি তার জন্য কলকাতা পুলিশকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
কোথাও কি ভাঙড়ের তৃণমূল নেতারা নিরাপত্তাহীনতায় ভুগছে?
দেখুন, নিরাপত্তার কোনো বিষয় নেই। এক তৃণমূল কংগ্রেসের কর্মীদের প্রথম বুঝতে হবে যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এই দল প্রতিষ্ঠা করতে গিয়ে যেমন অনেক মায়ের কোল খালি হয়েছে, এই দল ক্ষমতায় আসার পরেও আজকে যারা বড় বড় কথা বলছে, এই বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ যারা চিলচিৎকার করছে, এদেরই কর্মীদের হাতে আমাদেরও শয়ে শয়ে কর্মী খুন হয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা কাপুরুষ নয়, তারা মাথা নিচু করেনি, তারা মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে লড়াই করেছে। এবং এই ভাঙড়ের মাটিতে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিনে রাজ্জাকের রক্ত হবে না খুব ব্যর্থ। রাজ্জাকের রক্ত আমাদের প্রতিটি কর্মী শরীরে আগুন জ্বলছে, আর তার প্রতিবাদ হিসেবে আগামী বিধানসভা নির্বাচনে আইএসএফ মুক্ত ভাঙড় হবে, বিজেপি মুক্ত হবে, সিপিএম মুক্ত হবে, এটা আমি আজকে বলে দিলাম।